বাঁকুড়ায় মুষলধারে বৃষ্টি, কার্যত থমকে জনজীবন। বাঁকুড়া জেলা জুড়ে সোমবার রাত থেকে শুরু হয় বৃষ্টি, মঙ্গলবার সকাল থেকে আরও তীব্র হয়েছে। খাতড়া মহকুমার কয়েকটি ব্লক বাদ দিয়ে বাঁকুড়া ও বিষ্ণুপুর মহকুমাতে সকাল থেকেই টানা বৃষ্টি চলছে। সকাল দশটা থেকে গোটা জেলা জুড়েই মুষলধারে বৃষ্টি নামে। আকাশ ঘন মেঘে ঢাকা, সূর্যের দেখা নেই। রাস্তাঘাটে যানবাহনের সংখ্যা কমেছে। জরুরি কারণ ছাড়া মানুষজন ঘর থেকে বের হচ্ছেন না। বৃষ্টির কারণে বিভিন্ন কাজকর্মে প্রভাব পড়েছে। স্থানীয় প্রশাসন আবহাওয়ার দিকে নজর রাখছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। news aaj bangla, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.